বন্ধুরা, তোমরা সবাই বেগুন ভর্তা তো সবাই খেয়েছো, তো এইভাবে কখনো কি বেগুন ভর্তা বানিয়ে খেয়েছো? নমস্কার বন্ধুরা, আমি মিতা আর mita's cooking vlog-এ সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে বানাবো আমি বেগুন ভর্তা। বন্ধুরা, তোমরা তো বেগুন পুড়িয়ে ভর্তা বানিয়ে সকলে খেয়েছো, তো এইভাবে কি বেগুন ভর্তা খেয়েছো? তো চলো তার জন্য ভিডিওটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা সেদ্ধ করতে দেব। সেদ্ধ করতে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এবার গ্যাসটাকে কমিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা পুরোটা শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, জলটা অনেকটা শুকিয়ে গেছে, আরও শুকিয়ে নিতে হবে। এবার টমেটোর উপরে যে পাতলা খোসাটা থাকে সেটা এরকমভাবে টান দিলে পারে উঠে আসবে, সেটা তুলে ফেলে দিতে হবে। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিও শেষে একটা করে লাইক করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু আছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য। তো বন্ধুরা দেখো, বেগুন আর টমেটো সব জলটা শুকিয়ে যাওয়ার পরে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কি ভাবছো যে রান্নাটা হয়ে গেল? তো না বন্ধুরা, রান্নাটা এখনও হয়নি, এখনও বাকি আছে রান্না করতে। তো এটাকে সেদ্ধ বসিয়ে আমি রসুন আর পেঁয়াজগুলো কুচি করে নিয়েছিলাম। তো এবার একটা কড়াই বসিয়ে দেব গ্যাসে, আর কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দেব। রসুন কুচিগুলো যখন লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়েও ভালো করে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, বেগুন পুড়িয়ে ভর্তা করে খেতে গেলে সময়টাও অনেক লাগে, আর আমরা যদি এইভাবে একবার বেগুন ভর্তা করে খেয়ে দেখি তো দেখবে সময়টাও অনেক কম লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা এবার ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে বেগুনটা টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লঙ্কাগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে দেব। তো এবার দিয়ে দেব নুন। তো বন্ধুরা, সেদ্ধ করার সময়ও আমি নুন দিয়েছিলাম, তো একটু বুঝে দিতে হবে নুনটা। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু হলুদ, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যতক্ষণ না জল শুকিয়ে আসছে ততক্ষণ এটা রান্না করতে হবে। আর তোমরা বাড়িতে অবশ্যই একবার এই ভর্তাটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে। ভাত রুটি যার সাথে খাবে তার সাথেই ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সকলে ভালো থাকবেন।